আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন গুনাহ হলেই সঙ্গে সঙ্গে কোন দোয়া পড়তে হয়। প্রিয় বন্ধুগণ, গুনাহ হয়ে গেলে সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে ক্ষমা চাওয়াই হলো মুমিন মুসলমানের অন্যতম গুণ। আর তাই করেছেন উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা একবার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য একটি গদি কিনে আনেন, কিন্তু সে গদিটি ছিল প্রাণীর ছবিযুক্ত। বিশ্বনবী তা দেখে ঘরে প্রবেশ না করেই দরজায় দাঁড়িয়ে রইলেন। এ সময় হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করেন। হাদিসের বর্ণনায় তা ফুটে উঠেছে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেন, একবার তিনি প্রিয় নবীর জন্য একটি গদি কেনেন, তা ছিল ছবিযুক্ত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা দেখে দরজায় দাঁড়িয়ে থাকলেন, ঘরে অর্থাৎ কামরায় প্রবেশ করলেন না। তখন হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা এই দোয়ার মাধ্যমে আল্লাহর কাছে ক্ষমা চাইলেন। দোয়াটি হলো, আতুবু ইলাল্লাহি মিম্মা আযনাবতু। আমি আবার বলছি, আতুবু ইলাল্লাহি মিম্মা আযনাবতু। অর্থ, আমি যে গুনাহ করেছি তা থেকে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি। সুতরাং গুনাহ হয়ে গেলে সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার করা তওবা এর মাধ্যমে ক্ষমা প্রার্থনা করা আমাদের জরুরি। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে গুনাহ হয়ে গেলে সঙ্গে সঙ্গে তা থেকে ক্ষমা প্রার্থনা করতে এই ইস্তেগফারটি বেশি বেশি পড়ার তৌফিক দান করুন। আমিন। প্রিয় বন্ধুগণ, দ্বীন প্রচারের সহযোগী হিসেবে ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন ইনশাআল্লাহ। এবং নিত্য নতুন আমলের ভিডিও পেতে মুমিনের আমল চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে।